আসসালামু আলাইকুম। আমার বাড়ি কাঞ্চনপুর মধ্যপাড়া, 4 নম্বর ওয়ার্ড। আমার একটা ছেলে, তিনটে মেয়ে। সেই ছেলেটা কিভাবে কি করে যে এরকম হয়ে গেছে, এটা আমরা জানতে পারিনি, বুঝতে পারিনি। কিন্তু দীর্ঘদিন তারও দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, তার বউ আছে, সংসার আছে। এখন সে কোনো সময় কাজ করতে চায় না। তার বাপের একটা চার দোকান, সেই দোকানতে যা ইনকাম হয় সেইটাই খাবে, আর ঘরে শুয়ে থাকবে, আর কনে কনে বেড়ায় এসে 2-1 ঘন্টা এখানে ওখানে থেকে আসে। কি মি নিয়ে আসে নাকি খাইয়ে আসে আল্লাহ মাবুদ জানে। কাজের কথা বললি উল্টো পাল্টা ব্যবহার, আর তার ব্যবহার মনে সমাজে বলা যায় না। সেই ছেলেটি কালকে আমার এই সমস্ত ভাঙচুর করেছে, 15,000 টাকা চেয়েছে সকালবেলা। সকালে 15,000 টাকা চেয়েছে। আমি বলছি, আল্লাহ তোর 15,000 টাকা কোনতে দেবো আমি? আর সেই কথা কোয়ার পরে আমার বাড়ি ভাঙচুর করেছে, আরও বলেছে যে পেট্রোল ঢেলে তোর সহকারে বাড়ি পোড়াই দেবো। আমি যেটা করি সেটা তো করিয়েই থাকি। তা আমি এইটার জন্যে আইনের কাছে একটা বিচার চাচ্ছি, যাতে আমার ছেলেটার ভিতর থেকে বেরোয় আসে। তো এই কাজগুলো আপনারা আমার একটু করে দেবেন নিজের ছেলের মতো করে, যাতে আমার ছেলেটা ফিরে আসে। আমার দরকার নেই, আমার বিটার বউ আছে, দুটো বাচ্চা আছে, তার টাকার জন্যই তো তার লাগবে। তা আমি বেঁচে থাকতে থাকতে আমার আবার হার্টে তিনটে ব্লক, তারপরও আমার সাথে এই ব্যবহারগুলো কালকে করেছে, আরও এইসব কথা বলছে, আরও সে কয়েছে যে তোর পেট্রোল ঢাইরে বাড়ি সহকারে তোর সহকারে পুড়াই দেবো। তাই যে আপনাকে আমি নিয়ে আসি খুব কষ্ট করে, খুব অনুরোধ করে। তাই এই কাজগুলো আপনারা আমার গুছাই দেবেন নিজের ছেলের মতো করে। আমার তিনটে মেয়ে একটা ছেলে, এখানে 20-22 বছর ধরে বসত করছে, এখানে আমার বাপের বাড়ি, স্থানীয় আমরা এখানকার। তাই আমার ছেলেটা এরম খারাপ হয়ে গেছে, এখন তার প্রমাণ তো পাওয়াই যাচ্ছে। সব মেয়ে কটা বিয়ে হয়ে গেছে, ছেলেটাও বিয়ে দিয়েছি, সবাই ছেলে পিলে হয়ে গেছে। আমার 10টা নাতিপুতি, ওরই দুটো দিয়ে আর মেয়ে গেত্তা দিয়ে 10টা। আর এই ছেলে যে সমস্ত কাজ করছে, এ তো আমার মান সম্মান তো থাকছেই না, আর মেয়ে কটাও ঘুরে চলে আসবে আমার এই ছেলের অত্যাচারে। আর ছেলে যে সমস্ত কীর্তি কাহিনীগুলো করছে, আর আমরা তো বড় লোক না, একটা চার দোকানদারের বাড়ি কিরাম হতে পারে? আর সেই সব জিনিসপাতি যে ভাঙচুর করেছে, এগুলোকে আমি আর কোনদিন করতে পারবো? এ তো নয় আমার ঘরে করলো, এরপরে তো যে আরেকজনের ঘরে করতে পারে। তাই আমার ছেলেটা যাতে এর ভিতর থেকে বেরোয় আসে, তার জন্য আমি সবার সহযোগিতা চাচ্ছি। বিষয় না আমি র্যাবের কাছে গিয়েছি, থানায় গিয়েছি, তারপরেও আমি মনে মনে করেছি আর্মির কাছেও যাব, তারপরে কোর্টে যাব। আমি এক বিন্দু ছাড় দেবো না। কোথায় গেলে আমার ছেলে ভালো হবে আমি সেই চেষ্টা করব। খুব কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করা, কিন্তু আমার এই ছেলেটা এই নতুন হয়েছে, কিন্তু পূর্বেতে বিয়ের আগে ছিল না, বিয়ের পরে এই সমস্ত তালাতালগুলো শুরু করেছে।
হঠাৎ করে আপনি ড্রেসিং টেবিল, তারপরে শোকেস, টিভি, জ্বলন্ত রাইস কুকার, জ্বলন্ত গ্যাসের চুলাতে, গ্যাসের চুলাটা ধরেই আছাড় মেরে দিল। আপনি তাহলে বোঝেন যে যদি ওই চুলাটায় কোনো রকম যদি বাস্ট হইতো তাহলে কি অবস্থাটা হইতো। আপনি চোখেই দেখেন যে আমার চুলাটার অবস্থাটা কি। জ্বলন্ত রান্না করছি, ওই যে ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়ি সহকারে ফেলে দিয়েছে। আর ওই ফ্যান ম্যান ভাতের মধ্যে আমি পড়ে গেছি, আমি তো আর উঠতে পারছি না, আমার হাঁটু মাটু তো খারাপ। তাহলে ওই ছেলের আর কি কোনো ছাড় দেওয়ার কোনো পদ্ধতি আছে? তাহলে একটা ছেলে যদি আইএ পাশ করাতে হয়, একটা গরিব মানুষ, চারটে ছেলে পেলে শহরের পার থেকে, তাহলে কত কষ্ট হয়। সেই কষ্ট করে লেখাপড়া শিখেও Jhenaidah বলে কোনো কাজই নেই। কোনো কাজের কথা কলেই এরাম, ওর বাপের সাথে যে খারাপ ব্যবহারগুলো করে, কাজের কথা বললি ও কাজই করবে না। করছে কি জানেন, যে ছেলে পেলে জন্ম দিলে তার হলে গিয়ে ই করতে হয়, খাতি দিতে হয় বলে সারা জীবনে। তো আমি বাবার কালেও শুনিনি। ও যাদের সাথে বেড়ায় সেসব লোকজন করা ভালো না, তারা ওরম নেশা করে বেড়ায়, তাদের সাথেই বেড়ায়, তাদের সাথে বেড়ায়, সেসব দেখেও বোঝা যায় যে এ খারাপ। আরে তার তো পরিচয়ই পাওয়া যাচ্ছে, যার একটা মেয়ে একটা ছেলে আর যে সুন্দর বউ, তার তো এই করে বেড়ানোর কথা না।
বৌমা কি কয়?
বৌমা কি কয়? বৌমা করলেও বৌমা যে সমস্ত গালিগালাজ, যে সমস্ত মারধর করে, আর বিয়াদব।
সে কোথায়?
বাপের বাড়ি, সে দুটো বাচ্চা কাচ্চা নিয়ে বাপের বাড়ি রয়েছে। এই যে একটু আগেও কথা বললাম, ওর একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। আগে একটা মেয়ে ছিল, পরে একটা ছেলে হয়েছে। 40,000 টাকা ছিল, ওর একটা ইজি বাইক ছিল, সেই ইজি বাইকটা বিক্রি করে পথে পথে উড়ে 40,000 টাকা ছিল মনি, কয় দিনের মধ্যে যে ফুরোয় ফেলে দিল, তা আল্লাহ ছাড়া কেউ মুড়ির মতো ফুরোয় টাকা পয়সা। তা ও যে কি খায় তা আল্লাহ ছাড়া কেউ জানে না। গাঁজা খায় না, বড়ি খায় না, কিসির মিশির নাম ওই যে কয় আটা ফাটা না কি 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 বাবা মাবা, ও যে কি খায় তা কারো কাছে শুনলি কেউ বলে না, সবই তো ওর গ্রুপের লোক, আর বললি তো তার হানা দেবে ওরা, তার থবে নাকি যদি কেউ বলে।